বন্ধুরা, আমরা এখন ঘোড়াতে করে হিমালয় পাহাড়ের উপরে উঠছি। খুবই কষ্ট হচ্ছে, অনেকক্ষণ থেকে নিচ থেকে উপরে আসছি। ঘোড়াগুলোকে দেখে খুব মায়া লাগছে, কিন্তু যারা ঘোড়া চালিয়ে নিয়ে আসছে তারা বলছে এগুলো তাদের কাছে কিছুই নয়, আমাদের ওজন। হ্যাঁ, আমরা অনেকটা নিচ থেকে অনেকটা উপরে চলে এসেছি,
লাইভ করেন, লাইভ।
অনেকটা উপরেই চলে এসেছি। আমরা পাহেলগাঁওয়ের টুরিস্ট স্পটে এসেছি এবং পায়েলগাঁও থেকে এটা pahelgao, কাশ্মীরের pahelgao। হ্যাঁ,
এই সিনগুলো মজাই লাও, মজা।
এখানে এসে ঘোড়াতে করে, ছোট ছোট গাড়িতে করে বিভিন্ন পাহেলগাঁওয়ের বিভিন্ন টুরিস্ট স্পটে পর্যটকরা যায়। আমরাও উঠেছি এবং যাচ্ছি।
চোখ বুঝে দিলে মজাই পাবে না।
খুবই ভালো লাগছে, আবার প্রচণ্ড ভয়ও লাগছে, যেহেতু রাস্তাগুলো খুব বিপজ্জনক, ভয়ঙ্কর, ডেঞ্জারাস রাস্তা। নিচের দিকে একেবারে দেখলেই বুঝতে পারবে কতটা ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তা দিয়ে যাচ্ছি,
আগে ঝুঁকো, এগুলো কাটে আম্মু,
ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে আসছি,
লেজ কাটে।
ভয়ঙ্কর রাস্তার মধ্যে দিয়ে এগোচ্ছি। আরে বাবা, ভয়ানক ভয়ানক পথ। সামনে আমার এক ভাই তার বাচ্চাকে বসিয়ে যাচ্ছে।
আগে ঝুঁকো, আগে ঝুঁকো, আগে ঝুঁকো।
ভয়াবহ পথ আমরা অতিক্রম করছি।
পাহাড়ের উপরে উঠে গেছি।
নিচের দিকে দেখাচ্ছি বারবার, কেননা যে কতটা ভয়ানক রাস্তা, ঠিক নিচের দিকটা দেখলেই বোঝা যাবে। এখান থেকে গড়ে গেলে বাঁচার উপায় নেই, আর বাঁচার কোনো উপায় নেই, ভয়ানক রাস্তা।